জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব দেশের এ পরিস্থিতিতে কিসের নির্বাচন বলছে জামায়াত আমির। এরপর থাকছে এমন কাউকে নির্বাচিত করবেন না যিনি পালিয়ে যান। এরপরেই জানিয়ে দিব আমাদের মূল লক্ষ্য নির্বাচন বলছে হাসনাত আবদুল্লাহ। আর থাকছে জামায়াতের সমাবেশের আগেই রংপুরে জনসমুদ্র। এবং সর্বশেষ জানিয়ে দিব ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন বলছে জামায়াত আমির। এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার সকালে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। শফিকুর রহমান বলেন, আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে একটা ভালো নির্বাচন হবে। সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামী সবসময় সহিংসতার বিরুদ্ধে, আমরা সবসময় মব পলিটিক্সের ঘোর বিরোধী। এটা ১৯৭২ সাল থেকেই আমরা বলে আসছি। সাংবাদিকদের সঙ্গে আলাপ শেষে তিনি বিকাল ৩টায় আয়োজিত জনসভায় যোগদানের জন্য রংপুরের উদ্দেশ্যে যাত্রা করেন। এমন কাউকে নির্বাচিত করবেন না যিনি পালিয়ে যান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাইজুল কবির খান বলেছেন, আপনারা যাকে খুশি তাকে নির্বাচিত করুন, তবে এমন কাউকে নির্বাচিত করবেন না যিনি পালিয়ে যান। শুক্রবার দুপুরে জামালপুরে মাদারগঞ্জ জামালপুর এক গ্যাস কূপ পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। বাপেক্স ১৪০ কোটি টাকা ব্যয়ে জামালপুরে গ্যাস অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছে। মাদারগঞ্জের তারতাপাড়া এ গ্যাসকূপে ১০.৩ বিলিয়ন ঘনফুট গ্যাসের অস্তিত্ব রয়েছে বলে জানিয়েছে বাপেক্স। এতে ৭.২ বিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ সচিব, যা ১১০০ কোটি টাকার এলএনজির ব্যবহারের সমান হবে। এ সময় উপদেষ্টা ফাইজুল কবির গ্যাস সংকটের সমস্যা স্বীকার করে বলেন, আপনারা জানেন গ্যাস সংকটে শিল্প উৎপাদন ব্যাহত হচ্ছে, তাই বাপেক্স গ্যাস অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছে। অনেকেই বলে থাকেন বাপেক্স দুর্বল, তারা কাজ করতে পারে না। বাপেক্সের কাজ করে তাদের যোগ্যতা দেখানোর সুযোগ তৈরি হয়েছে। তিনি বলেন, সরকার তেল গ্যাস অনুসন্ধানের পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির ওপর গুরুত্ব দিচ্ছে। সোলার পাওয়ার নিয়ে সরকার আলাদা গুরুত্ব দিচ্ছে। তিনি জানান, ২০০৮ সালে জ্বালানি সচিব থাকতে জামালপুরে তিনি এসেছিলেন। এবার এসে দেখেন সেই আগের মতোই। তবে জামালপুরে ৬০,০০০ কোটি টাকার উন্নয়ন কাজ কোথায় হলো? এত টাকার কাজ ঠিকভাবে হলো তো জামালপুর চেনা যেত না। এত টাকা খরচ করে যদি কাঙ্ক্ষিত গ্যাস উত্তোলন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে ১৪০ কোটি টাকা খরচের কি হবে? এমন প্রশ্নে উপদেষ্টা ফাইজুল কবির বলেন, 2D 3D medal gas অনুসন্ধান করে এবং আরও সম্ভব জায়গায় গ্যাস অনুসন্ধান করবে তারা। আমাদের মূল লক্ষ্য নির্বাচন বলছে হাসনাত আবদুল্লাহ। বিচার সংস্কারের মধ্য দিয়ে আমাদের মূল লক্ষ্য নির্বাচন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার দুপুরে ঠাকুরগাঁওয়ে জুলাই পদযাত্রা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ ও আহত হয়েছেন আমরা তাদের বাড়ি বাড়ি যাচ্ছি। নির্বাচনের আগে আমাদের কিছু শর্ত রয়েছে। অবশ্যই নির্বাচন হওয়া উচিত, তবে বিচার ও সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচন আমাদের মূল লক্ষ্য। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম প্রমুখ। জামায়াতের সমাবেশের আগেই রংপুরের জনসমুদ্র। দীর্ঘ দেড় দশক পর রংপুরে বিভাগীয় জনসভা করেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। জুলাই হত্যার বিচার, রাজনৈতিক সংস্কার ও নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড, তিস্তা মহাপরিকল্পনা ও মানবিক বাংলাদেশের অঙ্গীকার দাবিতে এ জনসভার আয়োজন। শুক্রবারে এ জনসভায় বক্তব্য দেবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও সদ্য কারামুক্ত নেতা এটিএম আজহারুল ইসলাম সহ দলের শীর্ষ নেতারা। কিন্তু মঞ্চে ওঠার আগেই মঞ্চের নিচে মাঠ জুড়ে সৃষ্টি হয়েছে এক আলাদা আবহাওয়া। সমাবেশ ঘিরে সকাল থেকেই জেলা স্কুল মাঠে আসতে শুরু করেন জামায়াত ছাত্র শিবিরের নেতাকর্মীরা ও সমর্থকরা। জুম্মার নামাজের পর বিভাগের ৮ জেলার গ্রামগঞ্জ থেকে আসা হাজারো নেতাকর্মীর পদচারণ সমাবেশস্থল ও আশেপাশের এলাকা জনপ্রবলনে পরিণত হয়। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী জেলা ও বিভিন্ন উপজেলা থেকে দলবদ্ধভাবে লোকজন আসতে থাকেন। জনসভায় যোগ দিতে মাইক্রোবাস, ট্রাক, অটোরিকশা, বাইসাইকেল কিংবা হেঁটে এসেছেন মানুষ। গাইবান্ধার পলাশবাড়ি থেকে আসা জামায়াতের প্রবীণ কর্মী আবুল মোহাম্মদ রোকন উদ্দিন বলেন, কতদিন আগে আমি দলের এত বড় জনসভায় আসছি আমার মনে নেই। আমাদের ওপর অনেক নির্যাতন চালিয়েছে, কিন্তু দলের প্রতি আমাদের ভালোবাসা কমেনি। নেতাদের সামনে থেকে দেখার জন্যই কষ্ট হলেও চলে আসছি।
৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস, সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা। রাতের মধ্যে ৮ জেলার ওপর দিয়ে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড়ো হওয়ার শঙ্কায় দেশের ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা জারি করেছে সংস্থাটি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার রাত ১টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় দেশের ৪ নম্বর সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। সামুদ্রিক আবহাওয়ার সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।